বর দে তো বর দে, সাপ এই তো দেখা একটা, এই কত বড়।
এই সাপ।
এই যে বক পাখি বৈশা রয়েছে ঘরের বারান্দায়। এই দেখ কত মাছ আনছি তোর লিগে, না একবারে পেট বই রেখা, মাছের অভাব নেই আজকে। Hello everyone, welcome back to my new blog. এই যে নৌকা একদম ঠিকঠাক হয়ে গেছে, নৌকা ঠিক হয়ে গেছে না jhumon? দাদু নৌকা ঠিক করে ফেলছে। তো এখন নৌকা দিয়ে আমরা আপনাদেরকে আমাদের গ্রামের বন্যার পরিস্থিতি ঘুরে ঘুরে দেখাবো। jhumon দেখাইতি না?
হ্যাঁ,
ঠিক আছে, তো সইটা ল।
এই যে।
এই যে jhumon লইছে সইট, তো jhumon কি নৌকা হইবে? আচ্ছা ঠিক আছে, নৌকা বা। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের গ্রামের বন্যার পরিস্থিতি। এই যে দেখেন jhumon কেউ নৌকা বাইতেছে। jhumon সাঁতার জানস?
না,
jhumon সাঁতার জানে না, কিন্তু নৌকা বাইতে পারে। যদি পরস তো সাঁতারটা শিমন ধরেন না, সাঁতার শিখ খেলবে তাড়াতাড়ি, বুঝছস? এই যে দেখেন আশেপাশে সব পানির নিচে তলায় গেছে। এই যে পড়াবাড়ি পানির নিচে, হিজল গাছ, হিজল গাছ, হ্যাঁ হিজল গাছে এবারে সাপ থাকতে পারে।
হিজল গাছ কি ধরেছে? কি ধরেছে?
এদিক দে বর দে jhumon, বর দে, তো বর দে, সাপ এই তো দেখা একটা, এই কত বড় দুরা সাপ।
এই সাপ
এই যে দেখেন হিজল গাছে কত বড় সাপ। এই যে এই যে এই যে দেখেন দুরা সাপ নাকি? দাঁড়া দাঁড়া, বর দিস না, বর দিস না, একটু দেখাই। এই যে দেখেন সাপ, দেখছো আজকে লেগ হয়েছে এদিক দিয়ে আনতি না, বুঝছো jhumon? এই যে দেখেন হিজল গাছে কত মোটা একটা দুরা সাপ।
কত মুড়া।
বর দে jhumon তাড়াতাড়ি, বাগিয়ে দেখিয়া ভয় পাইছে jhumon। jhumon সাপ দেখে খেলছে, কত মোটা, কিন্তু এটা হলো দুরা সাপ, এই সাপের বিষ নাই,
ওই সাপ কামড় দিল অত্তরা মাংস নেই।
কামড় দিয়ে লটকে দেয় আর কি, সারে না। তো বন্যার সময় এই ঝুপঝাড় গাছের মাঝে সাপ থাকে, সাপে এসে আশ্রয় নেয় এখানে। তো এই বাঁশের ঝুপগুলাতে এই যে এই পড়া বাড়ির এই পড়া বাড়ির সাপ আছে, এখানে মাত্র সাপ আছে আর কি। এই এই বাঁশের
দাদু একদিন একটা ইয়া বড় একটা সাপ মারে নিছেন, করার দেখাইতেছে মারছ না।
মাত্র সাপ। এই যে তো এই চারিদিক দিয়ে পানি ভরে গেছে, যার কারণে এই গাছগাছালিতে সাপ এসে আশ্রয় নিছে। এই যে নৌকাতে করে ছাগল নেওয়া হইতাছে নদীর পাড়ে, কারণ বাড়ি থেকে যে ছাগল নদীর পাড়ে যাবে ওই রাস্তা পানির নিচে ডুবে গেছে, এই কারণে এখন নৌকাতে করে নদীর পাড়ে নিয়ে দেওয়া দিয়ে আসা হবে। তারপরে ছাগল ওইখানে ঘাস খাবে, সাথে গাগুলোক আছে।
দেখেন নদীর পানির উচ্চতা বেশি বন্ধের পানির তুলনায়, তো এখনো পানি বাড়ার সম্ভাবনা আছে। এই যে এটা হইলো বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত পানির নিচে চলে গেছে। তো এখন আমরা যাব যে দেখবো বেগুন আছে কিনা। jhumon কি বেগুন তুলবে?
হ্যাঁ
এই যে বেগুন আছে তো অনেক দেখা যায়।
দাঁড়িয়ে নিতেছে গা।
হ্যাঁ এত স্রোত, বেগুন খেতে ঢুকা যাইতেছে না।
তুলিস
এই যে বেগুন,
তুল, সেটা তুল, বাচ্চাটি তুল।
ছোট ছোট বেগুন আর কি। jhumon তুলতেছে বেগুন, অনেক বেগুন আছে। এই যে গাগুলুক তুলবে এখন বেগুন, লেংড়ি দিতেছে। গাগুলুক আজকে নামবো, নামবে তারপরে তুলবো বেগুন। আজ খেত একটা বেগুনও রাখতো না,
বাটিয়ে যাবো গতি, বাটিয়ে যাবো।
যাইতো না যাইতো না। আমি রাখ jhumon বেগুন গাছ ধরে রাখ।
ধরে বেগুন গাছ ধরে রেখে
এই যে গাগুলুক বেগুন তোলা শুরু করছে, পঞ্চাশটি ষাটটি কেজি বেগুন। তো বেগুন ক্ষেত পানির নিচে চলে গেছে। এই বেগুনগুলো যদি এখন না তোলা হয় তাইলে কি হইব, বেগুন নষ্ট হয়ে যাবে, পানির নিচে যাবো যদি পানি আরো বাড়ে। ওই যে একটা বড় বেগুন আছে সবুজ, ওই যে এই যে এই বেগুনগুলো পাওয়া গেছে, আরো বেগুন আছে অবশ্য। তো বেগুন তোলা হয়ে গেছে, এখন তুলবে মরিচ। এই যে আরো মানুষজন মরিচ তুলতেছে, এক পকেট। এই যে সে পকেটে মরিচ লইছে, ঠিক আছে। তো ওইখান থেকে চাইনা বাইর থেকে মাছ তুলতেছে, তো চলুন গিয়ে দেখি কিছু মাছ কিনা যায় কিনা।
বনে কোনো করা তোর না বাইর করলে না
বাইর কয়টা?
আর একটা
মাছ আইছে তুলে না।
মানে আইসে বোঝা গেছে, আইজ আইসে গেছে।
এই যে মাছ, পুঁটি মাছ,
কাকড়া।
আর একটা বাইর হয়েছে তুললে
এই যে বাসা মাছ,
আসলে তুললামও না, কইছি কারণ কিছু নাই তুলতাছি।
ট্যাংরা মাগুর।
কারো আর একটা বাইর হয়েছে নি বাজার বাইর বয় না তো, বয় তাহলে সে কুড়া আনতাম, কুড়া লাগে, কুড়া না বানাইলে কাম হইতো না। তারে ধরে দে।
এই যে আরেকটা বাইর, দেখি এটার মধ্যে কেমন মাছ লাগছে।
কাটা। এই যে এই গাছটাকে কি কেউ চিনতে পারছেন আপনারা? এটা হচ্ছে সেই গাছ যেই গাছের নিচে আমরা পিকনিকের আয়োজন করছিলাম। আর এখন দেখেন চারিপাশে শুধু পানি আর পানি। কুচ্চা দেখছো jhumon?
কো
কুচ্চা, এই যে এই যে কুচ্চা, এই যে
শরীর একবারও ভয় না। একটা মিনাঙ্গের যা তিনশো টাকা তুমি দেখবে।
তিনশো।
আচ্ছা যাও। মাছ বাড়িতে পাওয়া কই যাও না তুমি না এসে বাড়ির দিল পরে সোয়ালে কই বুঝছে না।
তো এই যে এই মাছগুলা তিনশো টাকা দিয়ে কিনলাম, লাভ হইলো কি না লস হইলো কমেন্ট করে জানিয়ে দিন।
এটা ইয়েও আছে দাদা, এই আব্বি
পাবদা মাছের পোনা নদীর থেকে আসে, সব নদীর মাছ। এই যে বক পাখি ঘুরতেছে, মাছ কিনে আনছি বেড়া তোর লেগিয়া, বাড়ি যা। এই যে বক পাখি বৈশা রইছে ঘরের বারান্দায়। এই দেখ কতটা মাছ আনছি তোর লেগে, নে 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 খা খা নে। বেশি মাছ দেখে ভয় পাইতেছে, নে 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 একটা মাছ দে, একটা মাছ। পুঁটি মাছটা কই, বড় পুঁটি মাছটা, নে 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 নে। এই যে এই যে একটা ছোট মাছ পড়ে গেছে, না এটা না, আরো আছে দেখ কত মাছ, খাইবি কি? হ্যাঁ আরো খা, বেশি বড় দিলে খাইতে পারতো না। এই যে নে, এই যে না আরেকটা, একবারে পেট বই রেখা, মাছের অভাব নাই আজকে। আরো খা, খাইতে পারতো, এই যে না আরো পেট বই খাও, পেট বই নে, এখান থেকে নিয়ে নে খা, নিজে নিজে খা, জমিদার নিজে নিজে খা, না রে মুখে তুইলে খাওয়াই তো। এই জন্য তার পেট বইরে গেছে, নে নে সবটি খা, তার পেট ভরে গেছে। এই যে দেখেন পানি কোন পর্যন্ত আইছে, সে এখানে বসে বসে এখন মাছ ধরতে পারে। এই যে মাছ ধরতে গেছে, এখন তো পেট ভরছে, পানি খাইতে আইছে সে। ভিজাই দিই তোর একটু, ভিজাই দেই, ভিজাই দেই, ভিজাই দেই, ভিজাই দেই, আয় এদিকে আয়। থাক হ্যাঁ রে মিনু, তোর লিগে মাছ আনছি, খা, কোনটা পছন্দ, যেটা পছন্দ এটা খা নে। সে কাঁচা মাছ খাবে না, বাজি মাছ খাবে, বাজি, ঠিক আছে। এই যে একটা বড় মাছের পোনা, বক পাখি দিয়ে খায় নাকি না? বড় মাছের পোনা খাইবি? খাইতে আছে, গিলতে পারবি এত বড় মাছ? করে কি গিল গিল খাইতো না, খাইতো না। মাছটা বেশি বড় হয়ে গেছে না। আগে যে কতগুলা পুঁটি মাছ খাইছে, যদি পুঁটি মাছগুলো না খাইতো তাহলে এটা খাইয়ে ফেলতো। তো এটা খাবে না, সে খাবে না, ঠিক আছে।